আজকে স্পোর্ট ফিল্ডে এসে এরা যা শুরু করেছে, মনে হচ্ছে অনেক বড় প্লেয়ার। গাইস, কলেজে এসেছিলাম কিন্তু কলেজে ক্লাস হচ্ছে না, কারণ আমাদের কলেজে অ্যানুয়ালি স্পোর্ট চলছে, সেই জন্য ক্লাস বন্ধ। আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটা করিনি, আসলে একই জিনিস তোমাদের কি দেখাবো। এখন মাঠে যাচ্ছি, আমাদের কলেজের মাঠটা তোমাদের দেখাবো, স্পোর্টটা কোথায় হচ্ছে। আমাদের সাথে চলে এসেছে নিউ স্টুডেন্ট, কত বছর পর? তো আমরা ফিল্ডে চলে এসেছি আর ফাইনালি এটা আমাদের স্পোর্ট ফিল্ড। সামনে কি খেলা হচ্ছে একটু দেখার চেষ্টা করব, চলো। এখানে হচ্ছে লং জাম্প, আর ওই দিক থেকে আসছে প্লেয়ার। এইদিকে হচ্ছিল লোহার বল ছোড়া, কিন্তু মেয়েদের টুর্নামেন্ট, তাই ভিডিও করা অ্যালাউ ছিল না। এরপর বল ছোড়া প্রতিযোগিতা শেষ হলো, তাই তাদেরকে ক্যাম্পের কাছে যেতে বলা হচ্ছে, তাই ক্যাম্পের কাছে যাচ্ছে তারা। আর মিডিল পয়েন্ট থেকে আমাদের পুরো ফিল্ডটাকে দেখো, ও ভাই সাব। আর এখানে যেন কি সব রাখা আছে বলতে পারবো না। এই দিকটায় কলেজের গেস্ট হাউস, আর পাশে হোস্টেল, আরো অন্যান্য সব আছে। মোবাইল করবে অনেক ডাকছে তোমাকে, ভাবুক চিন্তায় পড়ে গেছে। আর আমাদের টুর্নামেন্টটা দেখো। এ এদিকে তাকাও, ক্যামেরা চলছে। এই ভাই বেঁচে আছে তো, মরে টরে গেল নাকি?
একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা, জুড়বে কি?
না, মালটা মরেনি, আসলে ঘুমোচ্ছিল। ঘুম আসলো? ঘুম কেমন হলো তোর? ঘুম কেমন হলো? রিভিউ বলো, কেমন হলো ঘুম? হয়নি? শান্তির ঘুম হয়নি না?
একবারে ঘুমিয়ে যাও চির যা। এইদিকে আরেকজনকে দেখো, ক্যামেরা চলছে তাই মুখ ঢেকে আছে।
তাকে যে ঘিরে থাকে স্মৃতির এক মেলা।
টুকি। আর আমাদের এদিকে ভিডিও শুট চলছিল। জাস্ট এর ফাইনাল লুকটা দেখো।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
চলো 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 স্টেশনে দিয়ে চলো।
আমার ভিডিও লিস্ট।
গাইস মাঠে অনেকক্ষণ টাইম করলাম, এখন আমাদের ট্রেনের সময় হয়ে গেছে এখন, তাই স্টেশনে দিয়ে যাচ্ছি। চলো। আর যাওয়ার পথে একটা জিনিস দেখো তোমরা। এই কি এগুলা কি? দেখি দেখি দেখি। এই দেখো, বলো তো এটা কি? যারা যারা এটা চেনো কমেন্টে বলো। দেখা দেখা দেখা,
প্রথমে এই লেদারটা
লেদার, লেয়ার, লেয়ার বলে, লেদার না।
ছিলে দাও, ছিলে ছিলে ফেলে দাও।
গাইস আমি নিয়ে আসলাম, আর আমাকে মাত্র একটা দিয়ে ওরা সবগুলো নিয়ে নিয়েছে, কি বলবো।
এটা তো খাইবে না, এমনি খাচ্ছে এমনি
কোন কাঠবাদাম তো কে জানে, শেষ খাওয়া হয়ে যায় না এটা বা।
খাই কেমন করাবে?
ইউটিউব সার্চ মার, গুগলে যে স্ক্যান করে এটা নামটা দিয়ে দিবে। এটা কি?
মানে খেয়ে যাচ্ছে, খেয়েছিস তুই?
এক গেল গেল টপকে গেল,
ফেলবি না, দিবি আমাকে, ফেলবি না, ফেলবি না,
মুখ দেখে বুঝায় যে টপকে গেল।
ফেলবি? দে দে, হ্যাঁ ওটা বলছি, দেখে নে।
গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমি ওটা খাইনি, ঠিক আছে, খেলে হয়তো এই ভিডিওটা তোমরা দেখতেই পেতে না।